নীরবে অভিমানে নিবিড়িতেই করছো তিলে তিলে নিজেকে শেষ।
বসতে পারি? তোমার পাশে বসতে এখন অনুমতিও চাইতে হচ্ছে, তাও সেই অনুমতি ঠিক মতো পেলাম কিনা ঠিক বুঝতে পারলাম না।
কেন বলো পৃথিবীতে কেউ কারো নয়, হয়ে গেছে ভালোবাসা নিঃশেষ।
কেমন আছো?
ভালো আছি।
বন্ধু ভেঙে ফেলো এই
জানতে চাইবে না আমি কেমন আছি?
হ্যাঁ, কি অবস্থা তোমার? সব ঠিকঠাক?
চলছে।
হুম।
আচ্ছা, তোমার কি আমাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে?
না,
হতেও পারে
কখনই না।
মেয়েদের অতীত থাকতে নেই, মেয়েদের থাকে বর্তমান আর ভবিষ্যৎ। আর বিয়ের পর মেয়েদের সংসারটাই বর্তমান, সংসারটাই ভবিষ্যৎ।
সেই সংসারে আমারও তো থাকার কথা ছিল সামিয়া।
এত ছোট জামা,
শোনো, আমাদের যখন বিয়ে হবে, ছোট্ট তুলতুলে পরীর মতো একটা মেয়ে বাচ্চা হবে, এই জামাটা তার জন্য রেখে দিও।
সত্যি? আচ্ছা শোনো, আমরা কিন্তু বিয়ের পর প্রথম বছরই বাচ্চা নেব, ঠিক আছে? আচ্ছা, আমাদের মেয়ের নাম কি হবে?
না, এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। নাম টাম কিছু পরে ভাবা যাবে।
না পরে কেন, এখনই বলো না।
আরে রেখে দাও কিছু একটা। এসব নাম টাম রাখার ব্যাপারে তো তুমি বেশি এক্সপার্ট।
না, তোমাকেই রাখতে হবে, এখনই বলো।
আরে নাছোড় বান্দা, তুলতুলে বাচ্চার নাম তুলটুল টুলটুল কিছু একটা রেখে দিও। এভাবে আমার জীবন থেকে হারিয়ে গেলে
হারাতে না চাইলে ধরে রাখতে জানতে হয়।
শুধুই কি আমার দোষ? প্রথমবার আমি অনুভব করলাম যে মানুষটা সবচেয়ে বেশি ভালো রাখতে পারে, সে মানুষটা সবচেয়ে বেশি কষ্টও দিয়ে যেতে পারে। এত কিছুর পরেও আমি তোমার কাছে এসে কথা বলছি কেন জানো? কারণ সবকিছুর পরও তুমি আমার প্রথম প্রেম। এই প্রেম আমাকে হাসিয়েছে, জীবনে মনে রাখার মতো কিছু মুহূর্ত দিয়েছে এবং কাঁদিয়েছে।
আমার সাথেই আছে, তবু দেখো দুঃখী আমি নই তো।
সুখে থাকো, ভালো থাকো, এটা আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমার কোনো কিছুতেই আমি আর নেই,
নিহিত সুখ হয়তো।
এটা আমি মেনে নিতে পারছি না।
দুঃখ তোমার সারাক্ষণ বসে বসে
যেন তোমার সামনে একজন অপরিচিত আমি।
পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময়টা তো বড় অল্প। নীরবে অভিমানে নিভৃতে।